এই যে যে শব্দটা শুনছেন, এটা কোনো কারখানার শব্দ নয়, এটা নিত্যদিনের রাস্তার শব্দ। ঢাকা শহরের অহেতুক রাস্তার হর্ন, যেটা এখন নিত্যদিনের সঙ্গী। জ্যামে আটকে আছে, তারপরও কিন্তু ঘন্টার পর ঘন্টা হর্ন বাজিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে এই অতিরিক্ত হর্ন শুধু বিরক্তিকরই নয়, ধীরে ধীরে ব্যাহত করছে শ্রবণ শক্তি, বাড়াচ্ছে মানসিক চাপও। দর্শক, আমার পিছনেই দেখতে পাচ্ছেন হসপিটাল এবং তার পাশে কিন্তু অযথা হর্ন বাজিয়ে যাচ্ছে। এই শব্দ দূষণ নিয়ন্ত্রণে কাজ করছে গ্রীন ভয়েস। দেখতে পাচ্ছি তারা বিভিন্ন হাতে প্লে কার্ড এবং রিফ্লেক্ট নিয়ে কাজ করছে এবং তারা সচেতন করছে বিভিন্ন যানবাহনে যারা চলাচল করছে, বিভিন্ন যানবাহনে ড্রাইভার চালকদের কিন্তু তারা সচেতন করছে যে অযথা হর্ন না দিতে। চলুন দেখে আসি।
আমরা হচ্ছে গ্রিন ভয়েসের পক্ষ থেকে আমাদের ক্যাম্পেইনটা মূলত হচ্ছে এই যে অযথা হর্নগুলো যে বাজানো হয় রাস্তায়, এটা আসলে শারীরিক এবং মানসিক অনেক ক্ষতির কারণ মানুষের। তো আমাদের গ্রিন ভয়েস হচ্ছে মূলত এই শব্দ দূষণের জন্য কাজ করছে, যাতে শব্দ দূষণ না হয় এবং মানুষ যাতে হচ্ছে এই বিষয়ে সতর্ক হয়।
শব্দ দূষণ নিয়ন্ত্রণের একটা মানে আমাদের আইন পাশ হয়েছে এবং এখন থেকে ক্যাম্পেইন চলবে। যদি কোথাও মানে অসচেতনতা বশত যদি কোনো গাড়ি যেমন বাস, ট্রাক, তারপরে রিক্সা, এরা যদি হর্ন দিয়ে থাকে, একটা সরকারিভাবে একটা নীতিমালা আসছে যে তাদেরকে একটা হচ্ছে জরিমানার আওতায় আনবে। কাজ করতেছি যেন মানুষের অ্যাওয়ারনেসটা বৃদ্ধি করা যায়, এর জন্য আর কি কাজ করতেছি গ্রিন ভয়েসের পক্ষ থেকে।
আমাদের ক্যাম্পিং মূলত নো হর্ন ক্যাম্পিং। এখানে হচ্ছে নির্দিষ্ট এলাকাগুলোকে নীরব হিসাবে ঘোষিত করা হয়েছে, সেখানে মূলত আমরা ক্যাম্পিং চালাই। নীরব এলাকাতে আমরা নো হর্ন ক্যাম্পিং চালাই যাতে মানুষ বিনা কারণে হর্ন না বাজায়। বিনা কারণে হর্ন বাজালে কি কি সমস্যা হবে সে বিষয়ে আমরা জনগণকে সচেতন করি। আমরা অ্যাক্টিভিটিসের আওতায় এই তো নো হর্ন ক্যাম্পিং লিফলেট বলেন, স্টিকার বলেন, প্লে কার্ড বলেন, এগুলো নিয়ে দাঁড়াচ্ছি এবং জনগণকে বোঝানোর চেষ্টা করতেছি এটা নীরব এলাকা, আপনারা অযথা হর্ন দিবেন না।
জি, আমার ডেভিল লুক আসার মূল কারণ হচ্ছে যে আমাকে মানুষ দেখবে, আকর্ষণ করবে, আকর্ষণ করার কারণে মানুষ জানবে। মানে এটাতে আপনার হচ্ছে ফোকাসটা বেশি এই লুকে আসলে আমাদের কাজগুলো এটার কার্যকর বেশি হয় এই কারণে। আমাদের হচ্ছে বিভিন্ন আপনাদের হচ্ছে ঢাকা শহরে মোট এবার হচ্ছে 11টা পয়েন্টে কাজ চলছে। সেখানে যেমন দেখেন সরকারি কর্মচারী হাসপাতাল, এই জায়গায় আপনার হর্নের মাত্রা অনেক বেশি, এই জায়গায় রোগী থাকে, এই জায়গায় তো হর্ন দিলে তো সমস্যা ভাই।
এটা অবশ্যই ভালো, কারণ শব্দ দূষণ যে হারে বৃদ্ধি পাচ্ছে আমাদের দেশে, আমাদের যে স্নায়ুতে যে শব্দ দূষণ যে ক্ষতি করতেছে, খুব একটা ভালো একটা দিক আমি মনে করছি যে এভাবে তারা আস্তে আস্তে হাঁটি হাঁটি পাবা করে যদি এগিয়ে যায়, খুবই ভালো দিক। এবং আমরাও ব্যবস্থা নিচ্ছি, বিভিন্ন পয়েন্টে যদি শব্দ দূষণের মেশিন থাকতো তাহলে আরো সুবিধা হতো। তাহলে হাইওয়ে কর্তৃক হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠান এই সমস্ত জায়গায় দেওয়াই আছে, এই সিম্বল দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে যে এখানে হর্ন বাজানো নিষেধ। তারপর আমাদের দেশে আসলে চালকরা এটাকে মানেই না।